27 বছর বয়সী লেফট ব্যাক, ইস্টবেঙ্গলের সুপার কাপ জয়ের আরও এক কারিগর। 80 লাখ ট্রান্সফার মার্কেটে এই মুহূর্তে কিন্তু ভ্যালু রয়েছে নিশু কুমারের। 80 লাখ অনুযায়ী 27 বছরই এই লেফট ব্যাক কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স দিয়েছে ইস্টবেঙ্গলের জন্য। এই নিশু কুমারের গোটা ক্লাব কেরিয়ার জুড়ে যে ট্রফি আছে, তাতে ইস্টবেঙ্গলের সুপার কাপ বাদ দিয়ে আইএসএল, সুপার কাপ মানে এর আগে, এছাড়াও ফেডারেশন কাপ এবং I league পুরোটাই কিন্তু বেঙ্গালুরুর হয়ে রয়েছে এবং সেখান থেকে কেরালা ব্লাস্টার্স হয়ে ইস্ট বেঙ্গল নিশু কুমারের একটা জার্নি ছিল। এই নিশু কুমার কে ইস্ট বেঙ্গল রিটেন না করলে অন্য লেফট ব্যাক পজিশনের জন্য কিন্তু ইস্ট বেঙ্গল বেশ ভালোভাবে নজর দিয়েছে ট্রান্সফার মার্কেটে এবং তাদের হাতে কিন্তু মার্ক জোথানপুইয়ার মতো ফুটবলার রয়েছে লেফট ব্যাক অপশানে। তো দেখা যাক নিশু কুমার ইস্টবেঙ্গল জার্সি ছেড়ে অন্য কোন দলের জার্সিতে আগামী বছরের ডুরান্ড কাপের মঞ্চ বা আইএসএলে শুরু করতে চলেছেন, সেটাই কিন্তু এই মুহূর্তে দেখার সময় এসেছে।